প্রিয় বিশ্ববিদ্যালয়ের আমার সহপাঠী ভাই বোনেরা, আজকে বিশ্ববিদ্যালয়ের একটা কালো অধ্যায় ঘটেছে। একটা বিশ্ববিদ্যালয়ে একই দিনে পঞ্চাশ প্লাস অধিক শিক্ষার্থী আহত হয়েছে, অনেকে গুরুতর আহত, অনেকের হাত ঝুলে গেছে, অনেকে বাজেভাবে কোপ খেয়েছে এবং ধারালো অস্ত্র দ্বারা শিক্ষার্থীর উপর হামলা করা হয়েছে। আমরা যখন জানতে পারি একজন নারী শিক্ষার্থীকে একজন দারোয়ান পিটাইছে, গায়ে হাত তুলছে, সে লেট করছে বলে, আমরা তখন তাকে জিজ্ঞেস করতে যাই, ধরতে চাই, সে পালায় যায়। তাকে যখন ধরি আমরা, তখন এলাকাবাসী আসে, আমাদের উপর হামলা করে। আমাদের এক শিক্ষার্থীর চোখ কান চোখ এবং এখানে ফাটায় ফেলায়। এবার আমরা যখন সকল শিক্ষার্থীকে আহ্বান করি দুই মার্কেটে আসার জন্য, এবং আমরা যখন প্রক্টরকে কল দিই, প্রথম প্রক্টরকে ফোন দিয়ে আমরা পাই না, কোনো প্রক্টর সাড়া দেয়নি এবং একজন প্রক্টর এটাও বলছে যে আমরা এখন আসতে পারবো না। এরপর আমরা সকল শিক্ষার্থীকে আহ্বান করি দুই নম্বর গেটে আসার জন্য, সবাই আসে এবং আমরা যখন দুই নম্বর গেটে একটা অবস্থান গ্রহণ করি, প্রক্টর টিম দেড় ঘন্টা দুই ঘন্টা পর আসে এবং তারা এসে শিক্ষার্থীদেরকে সামনে যেতে বারণ করে, কিন্তু অনেক শিক্ষার্থী সামনে চলে যায়। যখন জানতে পারে অনেক শিক্ষার্থীর সামনে আটকে আছে, তাদেরকে নিতে এবং ইলেকট্রিসিটি বন্ধ করে শিক্ষার্থীদের উপর হামলা চালায় এই জোবরাবাসী। তখন আমাদের উপর কোপ কোপ ফালায়, শিক্ষার্থীদের হাত ঝুলে গেছে, অনেক শিক্ষার্থী আটকা পড়েছিল প্রায় দুই ঘন্টার উপরে। এরপর আর্মি আসে এবং আর্মি এসে তাদেরকে এখান থেকে মুক্ত করছে। এই প্রশাসন পুরোপুরি ব্যর্থ, যারা জুলাই বিক্রি করে এখানে বসে আছে তাদেরকে বসানো হয়েছে এবং তারা শুধুমাত্র জুলাই বিক্রি করে বসে আছে এবং পুরোপুরি ব্যর্থ। এতগুলো শিক্ষার্থী জীবন এখানে আটকে আছে এবং তারা কোনো ধরনের কোনো দায় নিতে পারে না। অতএব তাদেরকে এখন দায় নিয়ে এই ক্যাম্পাস থেকে, ক্যাম্পাসের এই গদি থেকে তাদের নামতে হবে। প্রত্যেক শিক্ষার্থীর রক্তের বিচার আমাদের এই ক্যাম্পাসে করতে হবে। বহুবার এরকম ঘটেছে, এলাকাবাসী আমাদের উপর হামলা করছে এবং প্রত্যেকবার প্রশাসন সমঝোতার মাধ্যমে আমাদের যত ধরনের দাবি দেওয়া সবকিছু ভেস্তে গেছে। এবার আমরা এই ধরনের কোনো কিছু হতে দিব না। শিক্ষার্থী ভাই বোন, আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, এইবার যদি আমরা হার মানি, এবার কোপ পড়ছে আমাদের গায়ে, পরেরবার আমাদের গলা বরাবর কোপ পড়বে। অতএব আমাদের সমাধান এইবার করতে হবে, হয় এইবার নাহলে আর না। এবার এই প্রশাসন এবং এই প্রক্টরিয়াল বডি প্রত্যেকে দায় নিতে হবে। সবাই ঐক্যবদ্ধ হন এবং এর সমাধানের জন্য আসুন, ক্যাম্পাসে আসুন সবাই। ধন্যবাদ।